ওরে এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। কথাগুলো কি মিথ্যা দাদা? এ পৃথিবী যেমন আছেন তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। হোক না সে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, বাইরে পুরে হইবে চার কা। হোক না সে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, বাইরে পুরে হইবে চার কা। এই জগতে যারা আমার গৌরীকে ভালোবাসে, এই জগতে যারা গৌরী মনির সাথে মন মনির সম্পর্ক করে, যারা আমার গৌরী চরণে মন প্রাণে জীবনে যৌবনে দিয়েছে রে ভাই, কত রাজার ছেলে রাজ বেশ ছেড়ে দিয়েছে, কত রাজার ছেলে ভিখারি হইল রে ভাই। এই গৌরী প্রেমের অনুরাগে যারা একবার ডুবি দিয়েছে, দেখবেন তাদের ঘরেও জ্বালা বাইরে জ্বালা, তার জ্বালায় জ্বালায় জনমে যায়। যারা আমার গৌর চরণে, যারা আমার গৌরী চরণে মন প্রাণ একবার দিয়েছে গো, সে যেখানে শুনবে হরি নামে সংকীর্তন হয়, যেখানে ভক্ত ভগবানের মিলন হয়, তাকে কেউ আর বেঁধে ঘরের মধ্যে রাখতে পারে না, সে সেখানে ছুটে যায়। আর গৌরী প্রেমের অনুরাগে ডুবি দিয়ে, হা গৌরী প্রাণে গৌরী বলে নয়নে জলে বুকি বাসায়, দেখবেন তাদের ঘরেও জ্বালা বাইরে জ্বালা। যারা এই জগতে আমার ভালোবেসেছে ওই গৌরী সোনা, যারা গৌরী বলিয়া একবার গাতে গো মালা,
যারা গৌর বলিয়া গাতে গো মালা,
ও তাদের ঘরেও জ্বালা, তাদের দেখবেন বাইরে জ্বালা। যারা আমার গৌর বলিয়া একবার গাতে গো মালা,
ও তাদের ঘরে ও জ্বালা, তাদের বাইরে জ্বালা। যারা গৌর বলিয়া একদিন গাতে গো মালা,
ও তাদের ঘরে জ্বালা, তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে গো জ্বালা। যারা ভালোবেসেছে ওই কালিয়া সোনা,
ও তাদের ঘরে জ্বালা, ওরে বাইরে জ্বালা, ভালোবেসেছে খালিয়া সিনা।
তাদের শয়নে গৌর দেখবেন, তাদের স্বপ্নে গৌর।
তাদের শয়নে গৌর, ওরে স্বপ্নে গৌর।
গৌর হইল গলার মালা, ও বাইরে গৌর হইল হইল গলার মালা।
আরে গৌর হইল গলার মালা, গৌর হইল গলার মালা।
ও তাদের জীবনে গৌর, বাইরে তাদের মরণেও গৌর।
তাদের জীবনে গৌর, আরে মরণে গৌর।
ওরে দিও গৌর মরণে গৌর।
গৌর জাতি কুল কুল মানে রে ভক্তের, আরে গৌর জাতি কুল মান।
আরে গৌর জাতি কুল মান গো ভক্তে, গৌর জাতি কুল মান।
তো ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ মন দিয়ে শুনে ভগবানের অনন্ত কথা দাদা, অনন্ত লীলা। যিনি ব্যাসদেব অষ্টাদশ গ্রন্থ রচনা করেও বলেছিলেন এখনো আমি ভগবানের চুল পরিমাণ জানতে পারলাম না। আর আমরা রে ভাই মাত্র কীর্তনের আবরণ পড়েছি, কিছুই জানি না দাদা। তো যতটুকু জানি, যতটুকু প্রভু বলাবে ততটুকু বলবো দাদা, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আলোচনাগুলো আমরা এই যে প্রসঙ্গটা এখানে টোকনের মধ্যে দিলেন, এই আলোচনাটা আমরা বেশিরভাগই অভিসার কীর্তনে করে থাকি দাদা, কারণ ওই লীলার সাথে ওই আলোচনাটা খুব মধুর হয়। তো যখন ভক্তের তো কথা রাখতে হবে, হরিবল। আমি বলে দিচ্ছি সংক্ষিপ্ত ভাবে, কারণ লীলার এখনো অনেক কিছু বাকি রয়ে গিয়েছে। আমি বৃন্দাবনেও গিয়েছিলাম, আগেও বলেছি আপনাদেরকে, আপনাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। এই ভারতে আমি কীর্তন করলাম, আসতে মা, আমি এই ভারতে কীর্তন করার পরে ওই ভারতের একজন দিদি আমার কীর্তন দেখে উনি আমাকে বাই বানালেন। শুনেন মন্দি, উনি আমার কীর্তনে মুগ্ধ হয়ে আমাকে ভাই বানালেন। উনাদের পরিবারের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক। তো উনার সন্তান উনি এবং উনার পরিবারবর্গ সবাই আমাকে নিয়ে গত বছর বৃন্দাবনে গিয়েছিলেন। আমাকে একটা টাকাও তারা দিতে দেননি। এই যে আমার গায়ে কাপড়গুলা দেখতেছেন, বিশ্বাস করেন দাদা, এগুলো আমি কিনি না। কোথা থেকে ভক্তগণ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেয়, তখন ফোন আসে, দাদা আপনার এই জিনিসটা এসেছে নিয়ে যান। গত পরশুদিন সিঙ্গাপুর থেকে না এক দাদা নয় হাজার টাকা মোবাইলে পাঠিয়ে দিয়ে বলছেন আপনার মোবাইলে টাকা দিয়েছি। আমি বললাম কেন দিলেন? বলে আপনার কীর্তন শুনে আপনার প্রেমে পড়ে গিয়েছি, এই টাকাটা দিলাম, আপনি কীর্তনের জন্য ড্রেস কিনবেন আর আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। নবদ্বীপের একজন মা আমার ছয় মাস থেকে খুঁজতেছেন, আমাকে কোনো যোগাযোগ করে পাচ্ছেন না। এই বছর উনি অগ্রিম বিমানের টিকিট পর্যন্ত করে রেখে দিয়েছেন, আমি বৈশাখ মাসে না গেলে উনি অনেক কষ্ট পাবেন। যদি ভগবান আমাকে সুস্থ রাখে, একান্ত যদি কোনো পারিবারিক বা আমার কোনো ব্যক্তিগত অসুবিধা না পড়ে, তো এই নবদ্বীপে মাকে কথা দিয়েছি সেখানে যাওয়া। একদিন কথা না বললে উনি নয়ন জলে কাঁদেন। এই যে আপনাদের ভালোবাসা দাদা কীর্তনের মাধ্যমে, এই যে আপনাদের পদধূলি পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, যদি ভগবান আমাকে এই পথে না আনতেন, এত লক্ষ লক্ষ ভক্তের সাথে আমি পরিচিত হতে পারতাম না। ভক্তগণ, আগেই বলেছি, এখনো বলছি, আমার জন্য মনটা আপনাদের রাতুল চরণে থাকে দাদা। যদি কোনো অপরাধ করে থাকি, ভুল করে থাকি, আপনাদের ভাই বলে সংশোধন করে দিবেন। কারণ আমি যেটা জানি না দাদা, আপনার কাছ থেকে আমি শিখবো, অসুবিধা কি? আমি যেটা জানি আপনাকে বলবো, দুই ভাই বসে চর্চা করব, ধর্মকে উপর দিকে নিয়ে যাব, এখানে কোনো হিংসা নিন্দা চলতে পারবে না। আমরা সবাই একই সুতার মালা হয়ে থাকবো, পাওয়ারলা চশমার মতো উঁচু নিচু বিচার করলে ভাই আমরা বিপদ আমরাও ডাকিয়ে আনবো। নাকি দাদা আমার কোথায় কষ্ট পাচ্ছেন আপনারা? আপনারা আমার দেশের মানুষ, আমার বাড়ির মানুষ, তাই একটা দাবি করে আপনাদের চরণে আমি নিবেদন করছি কথাগুলো। এই বৃন্দাবনে লক্ষ লক্ষ কোটি কোটি তেঁতুল বৃক্ষ আছে রাস্তার পাশে, কিন্তু জানি কোন তেঁতুল বৃক্ষ তেঁতুল ধরে পাকে না। কেন? দেখবেন বাংলাদেশে যারা তেঁতুল বৃক্ষ আছে, দেখবেন গাছে তেঁতুল পেকে মাটিতে পড়ে। কিন্তু বৃন্দাবনে যারা কেউ গিয়েছেন বা আপনাদের কেউ আত্মীয় স্বজন পিতামাতা যদি গিয়ে থাকে, একটু জিজ্ঞাসা করবেন, এই বৃন্দাবনে কোন তেঁতুল গাছে তেঁতুল পাকে না, তেঁতুল ধরে কিন্তু পাকে না। কেন? একদিন প্রেমময়ী রাধা রানী শ্যামে কালিয়ার বংশীর ধ্বনি শ্রবণ করে বাঁশি বাজে? ও মায়েরা, বাঁশি বাজেনি? শুনছেননি কোনোদিন? আমরা বলি বাঁশি বাজে না। কেন? বাজে কথা শুনতে শুনতে আর বাজে সঙ্গ করিতে করিতে রে ভাই আমাদের কর্ণটা বধি হয়ে গিয়েছে। কিন্তু মহাজন বলছেন এ কোন সেই বৃন্দাবনে, ঠাকুরঘরটা ক্লিয়ার করুন, বাঁশি বাজে বাজে রে।
এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এগুলা মিথ্যে নয় দাদা, এগুলা মিথ্যে নয় দাদা। ওই কালার বাঁশির সুরে বাইরে মনের বনে
কালার বাঁশির সুরে মনের বনে,
ময়ূরী নাচে রে।
এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এ কোন সেই বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল। তালটা রাখিও ভক্তগণ। ওই বৃন্দাবনে এখন আমার যুবক ভাইয়েরা যারা আছেন, টাচ মোবাইল আছেন আপনাদের সাথে, এখন প্রমাণ দেখেন সার্চ মেরে, ওই বৃন্দাবনে একটা জায়গার নাম আছে বংশীবট। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যায় রে ভাই। কেন? যে গাছের মধ্যে বসে আমার গোবিন্দ বংশীর ধ্বনি করতেন। তোমালে বনে, বান্ডিল বনে, নিধু বনে, কুঞ্জ বনে, যে বনে যে রাকালগণ ধেনুগণ থাকতেন, ওই বংশীবটের তলায় বসিয়া গোবিন্দ যখন বংশীর ধ্বনি করতেন, সব ধেনুবর্ষ রাকালগণ এখানে এসে একত্রিত হতেন। এখনো ওই হাজার হাজার মানুষ যমুনা নদীতে স্নান করে, ওই বৃক্ষের সাথে কান পেতে থাকে, বৈদ্যাবতী নিত্যলীলা করে গৌর রায়। আর কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই ধ্বনি শুনিবারে পায়। আরে এখনো সেই রাধা রানী ওই কালার বাঁশির সুরে হয়ে রে ভাই পাগলিনী।
এ কোন সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
আরে আরে অষ্ট সখী বাইরে শিরোমণি
অষ্ট সখীর শিরোমণি,
যাবে যাও, অষ্ট সখীর শিরোমণি
ওরে অষ্ট সখীর শিরোমণি,
কদমে তলায় রে।
এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এ কোন সেই বৃন্দাবনে।
এখন সেই গাবিগুলি তারা গুচারণে ব্রজের উড়াই দুলি।
এখন সেই গাবিগুলি গুচারণে উড়াই তুলি,
এগুলো মিথ্যে নয় দাদা। আহা, আরে সকার শোনে বাইরে কুলা কুলি
ওরে সকার শোনে কুলা কুলি,
কৃষ্ণ করে রে।
এখন সেই বৃন্দাবনে বাসে বাজে বাজে রে, এখন সেই বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল। এখন সেই ললনায় পরে জলানিতে যায় যমুনায়,
এখন সেই ললনায় জলানিতে যায় যমুনা,
আরে সেই চলনায় কদম তলায়
সেই চলনায় কদম তোলায়,
আমার কৃষ্ণ আছে রে।
এখন সেই বৃন্দাবনে বাসে বাজে বাজে রে, এখন সেই বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল। প্রেমময়ী রাধারানী গোবিন্দের বংশীর ধ্বনি শ্রবণী করে কুলহারা বধুর মতো অঙ্গের বসনের দিকে লক্ষ্য নেই, স্প্রের মতো ছুটছেন কলসি কাঙ্কে নিয়ে যমুনার ঘাটে। বৃন্দাবনের রাজপথ দিয়ে যাচ্ছেন। এমন সময় ওই তেঁতুল বৃক্ষ থেকে তেঁতুল ধরেছে, আর একটা তেঁতুল পেকে মাটিতে পড়েছে, আর ওই তেঁতুলের উপরে রাধারানীর চরণে পদাঘাত পড়িয়া সাথে সাথে কাঙ্কের কলসিটা ভেঙে গিয়েছে। রাধারানী নিচ থেকে চেয়ে দেখি তেঁতুল তেঁতুলের উপরে, পাকনা তেঁতুলের উপরে চরণের পদাঘাত পড়িয়া তার কাঙ্কের কলসি ভেঙে গিয়েছে, আর সাথে সাথে ওই যমুনার ঘাটে গোবিন্দের বংশীর ধ্বনিও বন্ধ হয়ে গিয়েছে। সেদিন রাধারানী অভিশাপ দিয়েছিলেন, হে তেঁতুল বৃক্ষ, আজ তোমার কারণে আমার শ্যামের বাঁশি বন্ধ হলো, তোমার কারণে যমুনায় যেতে আমার পথে বাধা হলো, তোমার কারণে আমার তোমার কারণে আমার শ্যামের বাঁশি, আজ থেকে আমি অভিশাপ দিচ্ছি, ওই বৃন্দাবনে যত তেঁতুল বৃক্ষ আছে তেঁতুল ধরবে, তো তেঁতুল গাছে যেন আর কোনো তেঁতুল যেন না পাকে।
এটাই হলো তেঁতুলের সারমর্ম কথা। তো ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, ভগবান আসেন রে ভাই, নাইনি দিন গিয়া রাইত হয়ে কিলা। কে বলে রে নাই ভগবানে দেখ না কুজে অন্তরে, আর ভগবান কুস্তে রে ভাই হয়ে না যেতে ভারতের বৃন্দাবনে। এই দেহ বৃন্দাবনে যদি একবার আমরা সাজাইতে পারি, হরিবল হরিবল হরিবল, ওই দেহ বৃন্দাবনে যদি একবার সাজাইতে পারি গো, তাহলে সেই বৃন্দাবনেও গেলেও ভগবানকে পাওয়া যাবে।